প্রমাণ নিয়ে বের হচ্ছেন বা সেটা যদি আমাদেরকে দেখাতেন।
এই যে এই যে
একটা একজন হাতে দেন তো, এই সব সবাই অন্য হাতে দেন। আচ্ছা, এটা হচ্ছে বাচ্চার টিকা কার্ড,
হুম, আর এই যে আমার এনআইডি কার্ড।
ইরামণি। আচ্ছা, ওর জন্ম হচ্ছে দুই হাজার তেইশ সালে না?
হুম, একত্রিশে আগস্ট আগস্ট
উনিশ নয় দুই হাজার তেইশে হচ্ছে ওর জন্ম। নাম হচ্ছে ইরামণি, একত্রিশে আগস্ট হচ্ছে ওর জন্ম।
হুম হুম এখন আব্দুল মালিক।
আপনার নাম হচ্ছে খালেদা, পিতার নাম হচ্ছে, পিতার নাম কি?
আব্দুল মালিক, মালিক লিখছে
না, পিতার নাম তো মালিক না,
না, আমার পিতার নাম, আমার পিতার নাম হচ্ছে ইমন।
ইমন।
হুম, আর আমার আমার এই যে আইডি এনআইডি কার্ডের
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটা রাখেন, আমরা দেখছি। এখন আসলে
আমাকে সাত দিন হ্যাঁ সময় দিয়েছিল, বলছে যে আমি আপনার সাত দিন একটু সময় দিলাম, আপনি এর মধ্যে আপু বুঝে শুনে বাসাটা সাইডে দিন। মানে যদি গ্যাঞ্জামটা হয়েছে, এই গ্যাঞ্জামের পর থেকে এটাই বলছে
সাত দিনে তো আসলে একটা বাসা খুঁজে পাওয়া সম্ভব না, সেক্ষেত্রে সাত দিন পর যদি বাসা ছেড়ে দিতে হয়, আপনি আসলে কি করবেন?
সম্ভব না। তার হুম
বাচ্চাকে নিয়ে কোথায় গিয়ে উঠবেন?
ওখানে এটাই তো আমি দেশবাসীর কাছে বলতেছি যে আমি আমার যে এতটুকু বিপদের মধ্যে যা ফালাইলো, আমি চাই তাকে আইনের আওতায় আনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। কারণ আমার মতো যাতে আরো মা বোন আছে, তাদের ভাগ্যে যেন এমন ঘটনা ঘটাতে না পারে যে আমার ছবিটা পোস্ট করছে।
আচ্ছা, সাত দিনের আর মাত্র দুই দিন বাকি আছে, এখন কি আপনি এর মধ্যে বাসা খুঁজে পেয়েছেন নাকি এখনো পান নাই?
হুম, পেয়েছি বলতে বাসা পাচ্ছি আমি মনে করো তিন হাজার চার হাজার, অত টাকা দিয়ে তো আমার থাকা সম্ভব হচ্ছে না। কারণ দুই হাজার টাকা দিতে পারতেছি না, তিন হাজার চার হাজার কিভাবে দিব? এমন বাসা পাইতেছি, খুঁজতেছি বাসা।
এখন এই যে আপনাকে হুট করে বাসা থেকে নামিয়ে দিল, আপনি কি মনে করেন কিনা এটা আপনার উপর অন্যায় করা হয়েছে?
মনে করি অন্যায় হয়েছে, তারপরেও নিজের দিক থেকে একটা চিন্তা করে যদি আমার ক্ষেত্রে যদি এমন একটা দেখতাম আমি হয়তো না করতাম, কারণ আমার অন্যের দুষ্টামি কেন রিস্ক নিতে যাব, এটা একটা রিস্ক না, আমার জন্য রিস্ক।
আচ্ছা, এই যে সবাই বলছে বাচ্চাটা আপনার না, অন্য কারো দাবি করছে, আসলে এখানে আমরা সব জায়গায় দেখেছি বাচ্চার সাথে আপনাকে, বাচ্চার বাবা কোথায় একটু যদি বলতেন।
হুম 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 বাচ্চার বাবা উনি চলে গেছে, ওনাকে এই পেটে রেখে একবার চলে গেছিল, আবার ও হওয়ার পরে সাত আট মাস যখন ওর বয়স তখন এখানে একবার আসছিল, আসার পরে পরে চলে গেছিল, পর থেকে আর যোগাযোগ করে নাই।
আপনি এখন যে এলাকায় বসবাস করছেন সেখানে কতদিন যাবত আছেন?
এইখানে আমি সাত আটটা বছর ধরে আছি।
তার মানে বাচ্চা হওয়ার আগে থেকে আপনি এখানে আছেন।
হুম, বাচ্চা হওয়ার আগে থেকে এই এলাকায় আছি।
তার মানে আপনার স্বামীর সাথে আপনার সংসার, আপনার বাচ্চা জন্মানো, এই পুরো বিষয়টা আপনি যেখানে বসবাস করেন তার আশেপাশে মানুষ সবাই জানে, তাই তো?
হুম, হ্যাঁ জানে জানে।
আচ্ছা, বাচ্চাটি কি হসপিটালে হয়েছে নাকি বাসায় হয়েছে?
হ্যাঁ, বাচ্চাটা আর মানে আপনার সাড়ে এগারো, মিরপুর সাড়ে এগারো আর মানে হয়েছে।
আরমান হসপিটাল।
হুম, আরমান হসপিটাল হয়েছে।
আচ্ছা, আহ, এই বাচ্চার আহ, হ্যাঁ, আপনার এই বাচ্চার যে ডকুমেন্টস, লিগ্যাল ডকুমেন্টস, আপনার যে বাচ্চা, এরকম কোনো ডকুমেন্টস আপনার কাছে আছে কিনা?
এরকম লিগ্যাল বলতে আমার আইডি কার্ডটা, টিকার কার্ডটা আছে, এছাড়া মনে করেন হাসপাতালে কাগজপাতি ছিল, মানে বাসা চেঞ্জ করার সময় যে ফালাই দিছি, ওটা আর এই করি নাই, কিন্তু হাসপাতালে নিয়ে যেতে পারবো, আমার ডকুমেন্ট আমি দিতে পারবো। আবার আপনারা যদি চান ডিএনএ টেস্ট করতে চান, সেটাও আমি দিতে পারবো।